হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো রয়েছো। আজকে এলাম একাদশ শ্রেণীর প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে। প্র্যাকটিক্যালে অনেকগুলো পার্ট রয়েছে। আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব বা কাজ করব সেটা হচ্ছে simple conical projection. এই simple conical projection আগের সিলেবাস হয়েছিল, এখনও রয়েছে। আগের সিলেবাসে যেটা ছিল সেটা হচ্ছে গ্রাফিক্যাল মেথডে অঙ্কন করতে হতো। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রসেসে, অথবা যেটাকে বলতে পারি আমরা ট্রিগোনোমেট্রিক প্রসেসে। তো এসো সরাসরি শুরু করে দিই। এই ভিডিওটা আমরা দুটো পর্বে করব। আজকে যে পর্বটি শুরু হবে সেটা হচ্ছে ক্যালকুলেশন পদ্ধতিটা করব। ক্যালকুলেশন করার পরে রাফলি আমরা প্রজেকশনটা অঙ্কন করব। তখন তোমরা জানতে পারবে যে প্রজেকশন কাকে বলে বা প্রজেকশন বলতে আমরা কি বুঝি, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে দ্বিতীয় পর্বে যেটা করব সেটা আমরা কম্পাস, স্কেল, পেন্সিল এবং আরও অন্যান্য যে ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন হয় সেইগুলোর সাহায্যে প্র্যাকটিক্যাল খাতায় সরাসরি অঙ্কন করে দেখাবো। তো এসো আজকের প্রথম পর্বের ভিডিওটা শুরু করে দিই। প্রজেকশন অঙ্কন করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটি প্রশ্ন। সেই প্রশ্নটাকে দেখে নিই। দেখো প্রশ্নটা হচ্ছে RF is equal to 1:6 কোটি, ছয়ের পরে দেখো 7টা শূন্য আছে। স্কেল অনুসারে এটা স্কেল, আর একটা স্কেল তোমরা সকলে জানো। RF মানে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। তোমরা স্কেল অবশ্যই করেছো, যদি না করে থাকো কমেন্টে জানাও, আমি স্কেল নিয়ে ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। RF 1:6 কোটি স্কেল অনুসারে এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট একটি সহজ শাঙ্কব অভিক্ষেপ অঙ্কন করো। এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট, এখানে বলা আছে ওয়ান স্ট্যান্ডার্ড প্যারালাল, সহজ শাঙ্কব অভিক্ষেপ, simple conical projection, শাঙ্কব মানে হচ্ছে কনিক্যাল, অঙ্কন করো যার অক্ষরেখার বিস্তার 35 ডিগ্রি উত্তর থেকে 75 ডিগ্রি উত্তর, 35 ডিগ্রি উত্তর থেকে 75 ডিগ্রি উত্তর। অর্থাৎ এই যে মানচিত্রটা অঙ্কন হবে সেটা কিন্তু উত্তর গোলার্ধের মানচিত্র হবে। এবং দ্রাঘিমা রেখার বিস্তার 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব, দ্রাঘিমা রেখার বিস্তার কিন্তু পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত রয়েছে। পশ্চিমের কিছুটা অংশ আছে, পূর্বেরও কিছুটা অংশ আছে। এবং অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাগুলির ব্যবধান, অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলির ব্যবধান হচ্ছে 10 ডিগ্রি। 10 ডিগ্রি ব্যবধান মানে কি, যদি 10 ডিগ্রি হয় তারপরের দ্রাঘিমা রেখাটা অঙ্কন করবো আমরা 20 ডিগ্রি। যদি 30 ডিগ্রি অক্ষরেখা হয় তারপরের অক্ষরেখাটি হবে 40 ডিগ্রি অথবা 20 ডিগ্রি। এই যে 10 ডিগ্রি করে ব্যবধান হবে, মানে 20, 30, 40, 50, 60 এভাবে হবে, 10, 20, 30, 40 এভাবে হবে, ঠিক আছে। এবারে এই যে হচ্ছে প্রশ্ন, এই প্রশ্নটা ক্যালকুলেশন করার জন্য আমাদের কতগুলি স্টেপ রয়েছে সেই স্টেপগুলি আমরা জানি। প্রথম যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে সৃজনী ভূগোলকের, প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে সৃজনী ভূগোলকের ম্যাথামেটিক্যাল প্রসেসে, ঠিক আছে, ভূগোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। ব্যাসার্ধ একে আমরা বড় আর দ্বারা চিহ্নিত করি। ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান সমান এই সূত্রটা হচ্ছে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ, পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ, পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ গণিত RF, পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ গণিত RF। প্রকৃত ব্যাসার্ধ কত তোমরা সকলেই জানো, 6400 কিলোমিটার। শুধু কিলোমিটার রাখলে হবে না, এখানে এই কিলোমিটারটাকে সেন্টিমিটার কনভার্ট করবো। একে কনভার্ট করার জন্য 1 লক্ষ দিয়ে গুণ করতে হয়, 5টা শূন্য, ঠিক আছে? 1 লক্ষ, একের পরে 5টা শূন্য মানে 6400, এরপরে 5টা শূন্য, তাহলে 5টা 2 7টা শূন্য হলো। গণিত RF কত? 1:6 কোটি, তাহলে 1 ডিভাইড বাই 6 কোটি আমরা করতে পারি। এরপরে 7টা শূন্য, দেখো 6-এর পরে 7টা শূন্য, ঠিক আছে? এখানে 7টা শূন্য কেটে দাও, এখানে 7টা শূন্য কাটা গেল, তাহলে 64 ডিভাইড বাই 6 সমান, এটা যেহেতু এটা 64 কোটি এখানে করে দিচ্ছি সেন্টিমিটার, সেহেতু এটা পুরোটাই সেন্টিমিটার হয়ে গেল, হয়েছে 10.666 করে বেড়ে যাবে। তোমরা যদি করো এখানে দেখতে পাবে, ঠিক আছে? মানে এখানে দেখিয়ে দিচ্ছি আমি, 6 6কে 6, দেখো 4, এখানে শূন্য নামলো, দশমিক, এখানে 4, মানে 6 10 60, 6 10 60 ডাইরেক্ট করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। দশমিক 6 6 36 4 0, আবার একই আসছে, দেখো 6 6 36, আবার 4 আসছে, তাহলে 10.66666 হয়ে যাবে। তাহলে 10 দশমিক আমরা এখানে 7 করে দিই, হ্যাঁ 10.7 সেন্টিমিটার হয়েছে। এটা হয়ে গেল প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ দেখো, দ্বিতীয় স্টেপটা কি হচ্ছে? প্রমাণ অক্ষরেখা নির্ণয়। এরপরে প্রমাণ অক্ষরেখা নির্ণয়, প্রমাণ অক্ষরেখা, প্রমাণ অক্ষরেখা নির্ণয়। প্রমাণ অক্ষরেখাকে আমরা কি করি? প্রমাণ অক্ষরেখাকে আমরা 5 ডিগ্রি দ্বারা চিহ্নিত করি, ঠিক আছে? Phi degree is equal to phi 1 plus phi 2 divide by 2। Phi 1, phi 1 মানে হচ্ছে সর্বনিম্ন মান, অক্ষরেখা সর্বনিম্ন 35 ডিগ্রি। এখানে উত্তর আছে, এটা উত্তর আছে, তাহলে উত্তর অক্ষরেখার ক্ষেত্রে উত্তর যদি হয় তাহলে এই মানের আগে অর্থাৎ 35 ডিগ্রি বা 75 ডিগ্রি যায় তার আগে প্লাস বসে। উত্তরের ক্ষেত্রে প্লাস বসাবো, পূর্বের ক্ষেত্রেও প্লাস বসাবো। উত্তরের ক্ষেত্রে প্লাস আর পূর্বের ক্ষেত্রে প্লাস। দক্ষিণের ক্ষেত্রে এস, এস এর ক্ষেত্রে দক্ষিণের ক্ষেত্রে মাইনাস এবং পশ্চিমের ক্ষেত্রে কি বসাবো? মাইনাস, ঠিক আছে? তাহলে যেহেতু পূর্ব আছে, এই সরি যেহেতু উত্তর আছে অক্ষরেখার ক্ষেত্রে যেহেতু উত্তর আছে তাহলে দুটোই কিন্তু প্লাস বসবে, ওকে? তাহলে 35 degree plus 75 degree divide by 2 সমান 110 ডিগ্রি ডিভাইড বাই 2 সমান 55 ডিগ্রি। যেহেতু প্লাস আছে তাহলে এখানে এন করবো। তাহলে প্রমাণ অক্ষরেখা হয়ে গেল 55 ডিগ্রি এন, ঠিক আছে? 2 নম্বর স্টেপ হয়েছে। এবার 3 নম্বর স্টেপ এখানে করি।
3 নম্বর স্টেপ, মধ্য দ্রাঘিমা রেখা নির্ণয়। মধ্য দ্রাঘিমা রেখা নির্ণয়। মধ্য দ্রাঘিমা রেখা, মধ্য দ্রাঘিমা রেখাকে আমরা কি বলি? আমরা থিটা ডিগ্রি বলি, ঠিক আছে? Is equal to theta 1 plus theta 2 divide by 2। দেখো দ্রাঘিমা রেখার ক্ষেত্রে কি, দ্রাঘিমা রেখা হচ্ছে 20 ডিগ্রি পশ্চিম আছে আর 60 ডিগ্রি পূর্ব আছে। পশ্চিমের ক্ষেত্রে কি বলেছিলাম? মাইনাস, সরি ভুল হয়ে গেল, 20 ডিগ্রি, এটা 20 ডিগ্রি হবে, হ্যাঁ পশ্চিমের ক্ষেত্রে 20 ডিগ্রি, হ্যাঁ ভুল হয়ে গেল, 20 degree plus 60 degree divide by 2, 40 degree divide by 2 is equal to 20 degree. যেহেতু এটা প্লাস হয়েছে অতএব এটাকে আমরা বলবো ইস্ট, ঠিক আছে? যেহেতু প্লাস সেহেতু ইস্ট। 4 নম্বর স্টেপ, এরপর করতে হবে প্রমাণ অক্ষরেখার, প্রমাণ অক্ষরেখা হচ্ছে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ, প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ, প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ, প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ থেকে আর ছোট হাতের আর, ছোট হাতের আর phi degree, R phi degree হিসেবে চিহ্নিত করা হয়, ঠিক আছে? Is equal to R cot, প্রমাণ অক্ষরেখার মান কত? প্রমাণ অক্ষরেখার মান হচ্ছে কত? 55 ডিগ্রি, আর কট 55 ডিগ্রি হয়েছে। Is equal to আর এর মান কত? এখানে দেখো আর এর মান আছে, আর এর মান কত? 10 দশমিক, এই যে এটা হচ্ছে আর, ঠিক আছে? এখানে আর আমি লিখে দিলাম, আর এর মান হচ্ছে 10.7, তাই না? 10.7, এই যে 10.7, তাহলে 10.7 ইন্টু, দেখো এখানে কট 55, কট 55 ডিগ্রি মান এইভাবে নির্ণয় করা যায় না। এখন এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে যে কট কেন এলো এখানে, এটা ডিটেলসে যদি জানতে চাও আমার এই ভিডিওর নিচে কমেন্ট করো। তাহলে কট 55 কেন এলো বা কট কেন এলো এখানে 55, এখানে 55-এর মান নাও আসতে পারে, এখানে যেহেতু 55 আছে সেহেতু এখানে 55 এসেছে। এখানে যদি 20 থাকতো তাহলে এখানে হয়তো 20 আসতো, এখানে যদি 30 থাকতো তাহলে এখানে যদি 30 হতো তাহলে এখানে 30 আসতো। এই মানটা যা হবে আমার এই আর কটের পরে সেই মানটা তাই হবে। তাহলে কট 55 ডিগ্রি মান কত? সাইন্টিফিক ক্যালকুলেটর ছাড়া নির্ণয় করা সম্ভব নয়। এটার মান হচ্ছে 0.70021, 0.70021। তাহলে এটাকে এটা দিয়ে গুণ করে দাও, গুণ করার পর যেটা হবে সেটা হচ্ছে 7.5 সেন্টিমিটার, ঠিক আছে, হয়েছে। এরপরের স্টেপ দেখো, মধ্য দ্রাঘিমা রেখা, মধ্য দ্রাঘিমা রেখা, মধ্য দ্রাঘিমা রেখা বের করেছি আমরা। মধ্য দ্রাঘিমা রেখা, মধ্য দ্রাঘিমা রেখা, মধ্য দ্রাঘিমা রেখার ক্ষেত্রে এটা হবে থিটা ডিগ্রি, আমি ভুল করেছি একটু, থিটা ডিগ্রি, ঠিক আছে, থিটা ডিগ্রি, হ্যাঁ, মধ্য দ্রাঘিমা রেখা, ঠিক আছে। বরাবর অক্ষরেখাগুলির বিভাজন দূরত্ব, দূরত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, D theta degree is equal to pi r divide by 180 degree into I phi, I phi, pi r, পাইয়ের মান হচ্ছে 22-এর 7, তাই তো, 22-এর 7, এটাকে আমি 3.14 করতে পারি, 1459 ডিভাইড বাই 180 ডিগ্রি ইন্টু এই যে আই, ঠিক আছে। এই মানটা কি? এই মানটা হচ্ছে এই যে 10 ডিগ্রি করে ব্যবধান বলেছে, দেখো অক্ষরেখার ব্যবধান 10 ডিগ্রি। অ্যাকচুয়ালি এই যে চিহ্নটা, এটা হচ্ছে অক্ষরেখার চিহ্ন, ঠিক আছে। প্রতি দুটি অক্ষরেখার মধ্যে ব্যবধান, দুটি অক্ষরেখার মধ্যে ব্যবধান, দুটি অক্ষরেখার মধ্যে ব্যবধান 10 ডিগ্রি, ঠিক আছে, ইন্টু 10 ডিগ্রি is equal to যেটা হচ্ছে, ও এখানে একটা জিনিস বললে, এই যে পাই আর, আর এর মান কত, আর এর মান কত, আর এর মান হচ্ছে 10.7, 10.7, এই যে আর এর মান, এই যে পাই আর, পায়ের মান এটা বসিয়েছি, আর এর মান হচ্ছে 10.7, 10.7, ঠিক আছে। আর এখানে হচ্ছে I phi, ঠিক আছে, এটা হচ্ছে 10 ডিগ্রি, ওকে। তাহলে এটা যেটা হচ্ছে ক্যালকুলেশন করে যেটা বের হবে সেটা হচ্ছে 1.8622 সামথিং হচ্ছে সেন্টিমিটার, ঠিক আছে। আরো বড় হবে, তাহলে এক দশমিক এখানে এটা আমি 9 করে দিতে পারি, 9 সেন্টিমিটার হয়েছে, 1.9 সেন্টিমিটার। এরপরে আরেকটা স্টেপ আছে, প্রমাণ অক্ষরেখা, প্রমাণ অক্ষরেখা 5 ডিগ্রি বরাবর দ্রাঘিমা রেখা গুলির অন্তর্বর্তী বিভাজন দূরত্ব, এটা ডি, দূরত্ব মানে ডি। এবারে phi degree is equal to, এর সূত্র কি? এর সূত্র 2 pi r, 2 pi r cos 55 degree divide by 360 degree into I theta, ঠিক আছে। এখানে যে cos 55 degree আসছে, ঠিক আগের মতোই এবারও বলছি, যদি এ সম্পর্কে বিশেষ কিছু জানতে চাও, ডিটেলসে যদি জানতে চাও, এই যেখানে cot 55 degree কেন এলো, এখানেও সেরকম এই যে cos 55 degree কেন আসছে, ঠিক আছে, ডিটেলসে যদি জানতে চাও কমেন্ট করো ভিডিওতে, পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে নিয়ে, পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে এই বিষয়গুলো ব্যাখ্যা করবো। এখন শুধু এটুকুই জেনে রাখো, ঠিক আছে। এখানে 55 ডিগ্রি কেন হচ্ছে, এই 55 ডিগ্রিটা মান এখানে যদি চেঞ্জ হয়ে যেত, এই মানটা যদি অন্য কিছু হতো তাহলে এই মানটাও চেঞ্জ হয়ে যেত। এখন এগুলো বসাই আমি, 2 পাই আর, 2 ইন্টু পাই, পাইয়ের মান কত 3.14159 ইন্টু এই যে cos 55 degree, cos 55 ডিগ্রির মান কত এমনিতে পাবে না তোমরা, এখানে হচ্ছে সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে এর জন্যে। সরি, এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, 2 পাই আর, এই 2 পাই আর, আর এর মান কত, আর এর মান হচ্ছে 10.7, আর এর মান 10.7, এই যে এই আরটা 10.7 ইন্টু এই যে cos 55 ডিগ্রি মান আমরা পাবো সাইন্টিফিক ক্যালকুলেটরে যেটা পাবো সেটা হচ্ছে 0.5736 ডিভাইড বাই 360 I theta, মানে হচ্ছে এই যে দ্রাঘিমা রেখার ব্যবধান, দ্রাঘিমা রেখাগুলির ব্যবধান, দ্রাঘিমা রেখাগুলির ব্যবধান কত 10 ডিগ্রি, এই দ্রাঘিমা রেখাগুলির ব্যবধান, এখানে দ্রাঘিমা রেখাগুলির ব্যবধান এখানে 10 ডিগ্রি ইন্টু 10। এটা পুরোটা ক্যালকুলেশন ক্যালকুলেটরের সাহায্যে তোমরা করবে। দেখো কি হচ্ছে, এখন এইটা ক্যালকুলেশন করে যেটা হচ্ছে সেটা হচ্ছে এক দশমিক, ভুল বললাম, 0.10711984 এরকম সামথিং ইন্টু আবার এই 10 ডিগ্রি আছে, তাকে 10 দিয়ে ভাগ গুণ করে দাও 10 ডিগ্রি, তাহলে হচ্ছে 1.0711984, ঠিক আছে, এটা হবে সেন্টিমিটার সামথিং। তাহলে এটাকে আরেকটু আমি 1.7 পর্যন্ত আসন্ন মান করি 1.1 সেন্টিমিটার, এটাই ফাইনাল ক্যালকুলেশন, ঠিক আছে, 1.1 সেন্টিমিটার পর্যন্ত নিলাম, হয়েছে। তাহলে আমার পুরো ক্যালকুলেশন হয়ে গেল। এরপর আমরা প্রজেকশনে যাই। এটাকেই আমরা স্কেল এবং পেন্সিলের সাহায্যে, কম্পাসের সাহায্যে কীভাবে প্রজেকশন অঙ্কন করা যায়, কীভাবে প্র্যাকটিক্যাল খাতায় সরাসরি করা যায়, তার জন্যে আমরা দ্বিতীয় পর্বের ভিডিওতে চলে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো, এখন এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করো। তারপর যখন আমরা অঙ্কন করব, অঙ্কন করলে আবার পুনরায় এগুলো একটু আলোচনা করে দেবো, ব্যাখ্যা করে দেবো, পরিষ্কার হয়ে যাবে তোমাদের সামনে তখন। ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। ধন্যবাদ সকলকে।